কি রে, তোর মন খারাপ কেন?
আর বলিস না, কালকে 32টা দাঁত বের করে মোবাইলের ফেস লক দিছিলাম।
তো কি হইছে?
আজকে আমার একটা দাঁত পড়ে গেছে, এখন আর মোবাইলের ফেস লক খুলতাছে না।
এই বল্টু, বলতো পৃথিবীর সব থেকে চালাক প্রাণী কোনটি?
গরু।
কি বলস?
স্যার, একটা প্রবাদ বাক্য আছে না, অতি চালাকের গলায় দড়ি?
হ্যাঁ আছে।
বেশিরভাগ গরুর গলায় দড়ি থাকে, তাই গরু সব থেকে চালাক প্রাণী। বাবা, কিছু টাকা দেন, আমি অন্ধ, চোখে দেখি না।
আচ্ছা, আপনি যে অন্ধ তা আমি কিভাবে বুঝবো?
ওই যে দূরে একটা কুত্তা শুয়ে আছে, দেখতে পারতাছো?
হ্যাঁ, দেখতে পারতাছি।
কিন্তু আমি ওই কুত্তাটারে দেখতে পারতাছি না।
দোস্ত জানোস, আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষায় একটা প্রশ্ন আসছিল।
কি প্রশ্ন আসছিল?
একটা উভয়লিঙ্গ এর নাম লিখতে বলছিল।
তুই কি লেখছস?
আমি বিটিএস এর নাম লিখে আসছি।
ডাক্তার, আমি প্রতিদিন সকাল 6টা বাজে হাগি।
আগেন মানে?
মানে পায়খানা করি।
আরে সেটা তো বুঝলাম, তার 6টা বাজে পায়খানা করলে সমস্যা কোথায়?
না মানে আমি সকাল 8টা বাজে ঘুম থেকে উঠি।
জানোস দোস্ত, কালকে আমাকে ডাকাতে ধরছিল।
তারপর?
তারপর আমার কাছ থেকে টাকা পয়সা মোবাইল নিয়ে গেছে।
তোর কাছে না একটা পিস্তল আছিল, তাহলে বের করস নাই কেন?
আরে ছাগল, আমি যদি পিস্তলটা বের করতাম তাহলে তো ওটাও নিয়ে যাইতো।
ভাই কিছু টাকা দিবেন? আমি কফি খাবো।
এই নেন 10 টাকা।
আর 10টা টাকা দেন, আমার গার্লফ্রেন্ডকেও কফি খাওয়াবো।
কি, ভিক্ষুক হয়েও আবার গার্লফ্রেন্ড বানাইছেন?
আরে না, ওই গার্লফ্রেন্ডই আমারে ভিক্ষুক বানাইছে।
বল্টু, কালকে সকাল 9টায় অফিসে আমার একটা মিটিং আছে, তুই আমাকে কালকে সকাল 8:30টায় ডেকে দিবি।
আচ্ছা বাবা, তুমি শুধু আমাকে সকাল 8টায় এই কথাটা মনে করিয়ে দিও, তাহলেই হবে।
আপনার দাঁতে পোকা হয়েছে, আমি এখন আপনার দাঁতটা তুলে ফেলবো।
ডাক্তার, আমার তো ভয় করে।
আচ্ছা, আপনি একটু মদ খেয়ে নিন, তাহলে দেখবেন আপনার সাহস বাড়বে। কি হলো, সাহস বেড়েছে?
হ্যাঁ বাড়ছে, এখন দেখি কোন শালার পুতে আমার দাঁত তুলতে আসে। আমি ওয়াদা করেছি আমি আর কখনো বাজি ধরবো না।
আমি জানি তুই এই ওয়াদা পালন করতে পারবি না।
কি বললি? আমি এই ওয়াদা পালন করতে পারবো না? আচ্ছা বল, কত টাকার বাজি ধরবি?